আমরা নির্বাচনে অংশগ্রহণ করার এবং ভোট প্রদানের কথা ভাবছি একটি দল ভুলে গিয়েছে তারা আজকে কোন প্রক্রিয়ায় নির্বাচনে নির্বাচন সম্ভব হয়েছে জুলাই বিপ্লবের ফলে আমরা নতুন বাংলাদেশ নতুন কুতুব দিয়া তৈরি করার স্বপ্ন দেখতে পাচ্ছি প্রিয় এলাকাবাসী প্রিয় কুতুব দিয়ার আমরা জানি এই কুতুব দিয়ে একটা দ্বীপ উপজেলা আপনারা অনেক জায়গা থেকে বিচ্ছিন্ন থাকেন অনেক কষ্ট করে আপনাদেরকে জীবন করতে হয় চিকিৎসার সুব্যবস্থা নাই কর্মসংস্থানের সুব্যবস্থা নাই শিক্ষার সুব্যবস্থা নাই এবং গত ১৬ বছর ধরে তৈরি হয়েছিল লুটপাট টাকা পাচার এবং মানুষের উপর জুলুম সেই সব কিছুকে মানিয়ে আপনারা রাজপথে এসে জীবন দিয়ে আপনারা কিন্তু নতুন বাংলাদেশ তৈরি করেছেন এই কুতুবদিয়া কক্সবাজার মহেশখালীর জনগণ ভুলি নাই আমরা আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা আমরা মিলে আরেক নতুন ইতিহাস তৈরি করবে ইনশাআল্লাহ আপনারা কি সেটার জন্য প্রস্তুত আছেন অবশ্যই আমরা সেটার জন্য প্রস্তুত আছি আমরা জানি যে এই কুতুবদিয়া মহেশখালী এই জায়গায় লবণ চাষীরা ন্যায্য মূল্য পায় না বিগত আমলে লবণ এইখানে পর্যাপ্ত পরিমাণ লবণ চাষ হওয়া সত্ত্বেও লবণ বাইরে থেকে আমদানি করা লাগছে আমার দেশে লবণ পর্যাপ্ত পরিমাণে থাকা সত্ত্বেও পর্যাপ্ত পরিমাণে লবণ চাষে সম্ভাবনা থাকতেও লবণ কেন আমি বাইরে থেকে আমদানি করব লবণ আমরা আমদানি করব না লবণ এবার আমরা রপ্তানি করব আমার কুতুবদিয়া লবণ চাষীরা ন্যায্য মূল্য পাবে অর্থনীতি চাঙ্গা হবে এবং এটা সম্ভব কেবলমাত্র হামিদুর রহমান আজাদের হাত ধরে। হামিদুর রহমান আজাদ ভাই যদি নির্বাচিত হন এই কুতুবদিয়ার লবনচাশীরা, পনচাশীরা, মৎস্যজীবীরা তারা ন্যায্য পাবে তারা ভালোভাবে জীবন যাপন করতে পারবে। আমরা জানি কুতুবদিয়ায় beribad নাই। কুতুবদিয়ার মানুষের দীর্ঘদিনের দাবি হচ্ছে beribad তৈরি করা। ফেরিঘাট নাই। কুতুবদিয়ার মানুষের দাবি হচ্ছে ফেরিঘাট তৈরি করা। ইনশাল্লাহ আজাদ ভাই যদি আগামী সংসদে এবং আগামীর মন্ত্রিসভায় যেতে পারে আপনাদের ভোটে ইনশাল্লাহ এই কুতুব দিয়ায় ফেরিঘাট হবে বেরিবাদ হবে ইনশাল্লাহ আমরা কুতুব চেহারা পাল্টে দিব ইনশাল্লাহ এই পাঁচ বছর পরে আগামী পাঁচ বছরের মধ্যে এই আজকের কুতুব থাকবে না এক আধুনিক কুতুবদিয়া দিয়া মহেশখালী আমরা নির্মাণ করবো ইনশাল্লাহ প্রিয় কুতুব দিয়ার বাসিন্দাগণ আজকের আমাদের এই লড়াই আমাদের এই নির্বাচনী যাত্রা শুধু কক্সবাজার দুই নয় পুরো বাংলাদেশেই এগারো দলীয় ঐক্য জোট ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে কেন আমরা ঐক্য গঠন করেছি আমরা ঐক্যবদ্ধ হয়েছি বাংলাদেশকে আধিপত্যবাদ থেকে দখল মুক্ত করার জন্য থেকে দখল মুক্ত করার জন্য বাংলাদেশকে দুর্নীতিবাজ লুটেরাদের থেকে দখল মুক্ত করার জন্য আমরা খুবই স্পষ্ট ভাবে বলেছি বাংলাদেশের সরকার গঠন করবে বাংলাদেশে কে নির্বাচিত হবে কে সরকারে যাবে তা নির্ধারণ করবে বাংলার জনগণ দিল্লি থেকে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না বাংলাদেশে আর কখনো ওই দিল্লির সরকার বসতে পারবে না ফলে বাংলাদেশের সেই আজাদের লড়াই সেই সর্বভৌমত্বের লড়াইয়ের জন্যই কিন্তু এই ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা প্রস্তুত হন দুর্নীতিবাস চাঁদাবাস সন্ত্রাস ফ্যাসিস্ট থেকে আগামীর বাংলাদেশকে দখল মুক্ত করার জন্য আগামীর বারোই ফেব্রুয়ারি আপনারা সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কা এই কক্সবাজার দুই এর মার্কা দাঁড়িপাল্লায় সবাই ভোট দেবেন আরেকটি কথা বলতে চাই শেষে বলা হচ্ছে নতুন জালেম নাকি তৈরি হয়েছে অবশ্যই আমরা দেখছি নতুন জালেম তৈরি হচ্ছে তারাই নতুন জালেম যারা পাঁচই আগস্টের পরে নতুন করে চাঁদাবাজি শুরু করেছে তারাই নতুন জানেন যারা পাঁচই আগস্টের পরে নতুন করে জমি দখল শুরু হয়েছে যারা ফ্যাসিস্টদেরকে পুনর্বাসনের নীতি নিয়েছে যারা কথিত বন্ধু রাষ্ট্রকে তোষণের নীতি নিয়েছে তারাই বাংলাদেশের নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে এবং এই জালেমদেরকে রুখে দেওয়ার দিন হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা প্রস্তুত আছেন আপনারা সবাই আজাদ ভাইকে ভোট দিবেন নারী মাল্লাকে জয়যুক্ত করবেন আপনারা আজকে কথা দিন বারোই ফেব্রুয়ারি যদি ভোট কেন্দ্র তখন